জ্যোৎস্না ভরা গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, মনে মনে ভাবি আমি কবে হাতটি রাখবো তোমার হাতে। যদি আমি চাঁদ হতাম থাকতাম সঙ্গে তোমার, কোনোদিনও ছিঁড়ত না ভালোবাসার তার। বারবার বলছি তোমায়, পড়ছে যে তোমার কথা মনে, কেন তুমি সোনা কথা বলো না ফোনে? বুকের ব্যথাগুলো কে বা জানতে চাইবে, সবাই তো শুধু কষ্টের জীবনে হাসতে আসবে। ঝরা পাতাগুলোর নেই যখন মর্যাদা, ওগুলো যে সব দিন রয়েই যাবে একা। একা থাকতে থাকতে আজ হয়ে গেল ভালোবাসা নষ্ট। তোমার জন্য আমার নয়, অন্যের ভালোবাসা শ্রেষ্ঠ। খালি হাতে এসেছি আমি তোমার হাত ধরবো বলে, যেতে দেব না আমি ভালোবাসাটা বিফলে। মনটা আমার খুব হয়ে গেছে এখন খালি, আমি অনেক কষ্ট পেয়েছি, এরপর তোমার বাড়ি। ভাবিনি আমি কোনোদিনও তুমি এত কষ্ট দেবে, আমার জীবনে হাসি খুশি তুমি কেড়ে নেবে। বন্ধু হোক বা বান্ধবী, সবার থাকে দুটো চেহারা, ওদের ওপর ভরসা করলে হয়ে যাবে দিশাহারা। খানিকের এই মেলামেশা সবই তো অভিনয়, এখন যে আমার সবার থেকে লাগে খুব ভয়। মিথ্যার জোরে তুমি ভেবেছিলে করবে সব ঠিক, সম্পর্কটা ভেঙে গেল, পেল না সঠিক দিক। তুমি দূরে যাওয়ায় বেড়েছে অনেক চাপ, এই আমার ভালোবাসাটা কেন হয়ে গেছে অভিশাপ? সবার সামনে আমায় মিথ্যা হাসি হাসতে হয়, কেউ যে দেখে না, হয়ে যাচ্ছে ভালোবাসাটা ক্ষয়। আর নেই ভরসা আমার, এতবার যে দিয়েছ ধোকা, এরপর তুমি আমায় বানাতে পারবে না বোকা। গোলাপ যতই সুন্দর হোক, থাকে গোলাপে কাঁটা, বেশি কষ্ট দিলে তুমিও থাকবে একা।